কামাসালিল উতরুজ্জা মাসালুল মুমিনিনা আল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জা রিহুহা তাইয়িবুন ওয়া তুআমুহা তাইয়িবুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, জমিনের মধ্যে যে সমস্ত মুমিন বান্দারা কোরআন তেলাওয়াত করে, আল্লাযীনা ইয়াকরাউনাল কুরআন, যারা কোরআন শরীফ পড়ে, ওই সমস্ত ব্যক্তিদের মধ্যে আল্লাহ পাক এমন একটা মহব্বত, কোরআনের ভালোবাসা এমন একটা নমুনা তৈরি করে দেয়। কামাসালিল উতরুজ্জা, তারা হলো কমলা লেবুর মতো, তাদের শরীর থেকে ঘ্রাণ বের হয়। অর্থাৎ কমলা লেবুর যেমন ভাবে মানুষ ব্যবহার করলে ঘ্রাণ দেখতে পায়, পাশাপাশি এই কমলা থেকে আলাদা একটা স্বাদও ভক্ষণ করতে পারে। নবী বলেন, রিহুহা তাইয়িবুন, তার মধ্যে যে ঘ্রাণ আছে সে ঘ্রাণটা হবে উত্তম। ওয়া তুআমুহা তাইয়িবুন, তার মধ্যে যে স্বাদ আছে স্বাদও হবে উত্তম।